বাচ্চা কাচ্চা লইয়া কোনো মতে বাইর হইছি। আমরা গরিব মানুষ, তিনজন আছেন, দুই মেয়ে এক ছেলে, আর আমার এক ছেলে এক মেয়ে। আমার শরীরের কাপড়টা খালি আছিল, আমার সোনা টাকা পয়সা জিনিসপত্র কিচ্ছু না, খাওয়ার মতো তার মতো জায়গা নাই।
পিন্দার খাবারটা নিয়ে আছে, আর বুঝতে নাই। সবাই সহযোগিতা তো না করেন তাহলে চলার মনো পথ নাই, রাস্তা মাঝে টাকা ছাড়া কোনো গতি নাই।
ফ্রিজ, টিভি, মানে খাট পালং
টাকা
সব পুড়ে গেছে।
যা আছিল, টাকা পয়সা, স্বর্ণ গয়না যা ফেলে গেছি।
টাকা পয়সা দলিল বলিল।
আমরা জানটা শুধু বাঁচাইতে।
আমি আপনাদের বাদল ভাই, আপনারা যে যেভাবে পারেন অসহায় মানুষদের পাশে মানবিক কারণে যদি দাঁড়ান, তাহলে ইনশাল্লাহ বাকি জিন্দিগি কিভাবে চলবে ওইটার একটা ব্যবস্থা হবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা একটু সহযোগিতার হাত বাড়ায় দেন।
ওদের শরীরের কাপড় ছাড়া, শরীরে শরীরে যা ছিল এটা ছাড়া তো আর কিচ্ছুই নাই। দুইটা তিনটা গরু আছিল, কোনো রকম গরুটা বার করছে, আর বাকি তো সব পুইরা ছাই। এখন ওদের হিসাব করলে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিছু নাই বলতে কিছুই নাই, একমাত্র ওদের শরীরে যা ছিল তাই আছে, সব শেষ। তিনটা ফ্যামিলি। বিত্তবান যারা আছেন আল্লাহর হস্তে সবাই আগান, আমরা যেন সবার পাশে দাঁড়ায় ওদের আবার স্বাবলম্বী করতে পারি।
বিশ মিনিটের ভিতরে পুড়ে ছারখার তিনটা পরিবার। আজকে তারা বাইরে অসহায়ভাবে দিন যাপন করতেছে, থাকার মতন কোনো কিছু নাই। একটা মানুষ কোনো রকম শীতের কাপড় বেচা সে জীবনযাপন করত। সুতরাং যারা আছেন দেশে বিদেশে সবাই তাদেরকে একটু সহযোগিতা করুন, তাদের পাশে দাঁড়ান।